এই আপডেটের পর মিনিমাম দশ কিলের সাথে র্যাঙ্ক পুশ করতে চাইলে পিকে নামার কোনো বিকল্প নেই। কিন্তু এক সেকেন্ড, তোমরা কি ভাবছো আমি এরকম ভয় পেয়ে গেছি? না ভাই, হাগলু ট্রিক্স লাগাতে দাও আমাকে আগে। এন্ড এই দেখো আর এক হাগলু নেমেছে ওইখানে। এ রে ভাই, ও তো হাগলু ট্রিক্স লাগিয়ে দিয়েছে ভাই, যাকে দেখি সেই হাগলু ট্রিক্স লাগায় এখন পিকের মাটিতে। কিন্তু না ভাই, আমাকে মারিস না, কোন রকম একটা ভালো গান এইখান থেকে নিতে দাও ভাই। কিংফিশার পেয়েছি, আর একটা ভালো গান। আরে ভাই পি নাইনটি পেয়ে গেছি। এবার সব কটা হাগলুর কি অবস্থা করি তাই তোমরা দেখো। আরে মারতে তো পারলাম না, আমি আগে মেডি খেয়ে নিই এইখান থেকে। এন্ড ভাই মেডি খেয়ে এইখান থেকে আসল হাগলু ট্রিক্স এই দেখো কাজে লাগিয়ে দিলাম। এন্ড ওরে ভাই রে ভাই, এখানে আমাকে দেখে ফেলেছে। কিন্তু আমাকে দেখে ফেললে কি হবে? ওরে ভাই এখানে একা না রে, ওরা দুইজন। হাগলু তোরা দাঁড়া, তোদের এই নে। আরে ভাই ফাইনালি ডাউন হয়েছে এইটা। আর এ রে ভাই আবার দুইজন এখানে রে। কিন্তু এ ভাই ওরা ওরা আবার ফাইট করে কেন? আরে ওরা দুই টিমের এই জন্য ফাইট করে। আর এইদিকে দেখো, আরে নেমে গেল হাগলু নিচে। আর এ কি করে রে এখানে? আমার সামনে রিভাইভ দিতে কেন এসেছিস হাগলু? দাঁড়া তুই, এই না দুটোকে এইখান থেকে দিয়েছি ডাউন করে। এন্ড দুটোকে ফটাফট এখান থেকে ফিনিশ করে হালকা একটু লুট করে নিলাম। এন্ড ভাই এদিকে গিয়ে আগে আমি মেডিকেট করে নিই, তারপর হবে অন্য কথা। কিন্তু ভাই নিচে এখনো বিশাল আকারের ফাইট হচ্ছে ভাই। এন্ড গাইজ এরই সাথে সাথে আমাদের দুটো কিল কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যদি এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে হাগলুরা লাইকটা করে দাও মনে করে। এন্ড ওই দেখো নিচে আর এক হাগলু দৌড়াদৌড়ি করে, হাগলু একবার বাইরে বেরিয়েছে। হাগলু এই নে, হাগলুর পুরো টিম ওয়াইপ আউট করে দিয়েছি। এন্ড এই ভাই নিচে এখনো হাগলু রয়েছে, রয়েছে মানে কি এইদিকে ফাইট শুরু করে দিয়েছে ভাই তিনটে একসাথে আমার হাতেই মরার জন্য এসেছে। এই নে তোরা খায় এবার। আরে ভাই এই আবার একজন এসেছে, এই নে রে ভাই ডাউন হয় না কেন? আমি আরে না ভাই, না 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 না, কোনো রকম ভাই একটা গুলুয়াল পড়ে না কেন ভাই? গুলুয়াল হাতে আসে কিন্তু নিচে পড়ে না। আচ্ছা কোন রকম আমি মেডিটা এখান থেকে করে নিই, তারপর তোদেরকে আমি দেখাচ্ছি আসল মজাটা কাকে বলে। এন্ড আমি দশ কিল করব বলেছি না পিকে, দাঁড়া হাগলু তোকে দিয়েই দশ কিলটা কমপ্লিট করব। কিন্তু ভাই গুলোয়ালেই ঢুকে যায়, আবার উকং হয়েছে আরেকটা। আমি উপরে হাগলু এইদিকে না তাকিয়ে কোন দিকে যায় কি জানি, হাগলুকে পুরো তুলে নিলাম এখান থেকে। এন্ড ভাই আরেকটা হাগলু রয়েছে এইখানে, এই মাথা বের করে বসে আছে নাকি এখানে? লাগে না কেন? আরে না ভাই আমাকে মারিস না ভাই, আমার কাছে মেডি নেই, এখন আমাকে একটু নিচে যেতে হবে ওই হাগলুর থেকে লুট করে নিয়ে আসার জন্য। এন্ড গাইজ তোমাদেরকে আমি বলেছিলাম না যে রমজান মাসের শুরুতেই ভিডিওগুলো একটু ফিল্টার থাকবে, তার কারণ ভিডিও থেকে অনেক কথাবার্তা একটু লুকিয়ে রাখবো, মানে বলবো না আর কি। আর সেগুলো কি কি তোমরা সবাই জানো, সেগুলো আর মনে করিয়ে দিতে হবে না। এন্ড এইখানে এসে তোমরা একটা ভুল করো উপরের দিকে না দেখে, এন্ড উপরে দেখো না বলে হাগলুরা তোমাদের। আরে ভাই এইখানে একজন দাঁড়িয়ে রয়েছে নাকি?
ভাই ও এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? আমার মনে হয় ওর নেট চলে গেছে, ওইখানে নেমে দাঁড়িয়ে রয়েছে। এই নে, হাগলুকে পুরো এখান থেকে তুলে নিয়ে আমি, না হলে কিল চুরি হয়ে যাবে। কিন্তু গাইস তখনই আমি দেখি নিচে ভেন্ডিং মেশিনে বিশাল আকারের ফাইট হচ্ছে, আর সেই কারণে আমি টেলিপোর্ট লাগিয়ে দিয়েছি। আর নিচে গিয়ে দাঁড়াও, হাগলুদের অবস্থা কি করি তাই তোমরা দেখো। এন্ড ভাই হাগলুরা এইদিকে নেই নাকি? আমার তো পায়ের আওয়াজ পাচ্ছি না কারো। আরে ভাই এখানে, এ রে ভাই এইদিকে চলে এসেছে। এ রে হাগলু লুকিয়ে পড়লো ফাইনালি, কিন্তু এই দেখো মরার জন্য এসেছে আমার হাতে। আরে ভাই আমি মরে যাচ্ছিলাম এক্ষুনি, উপরে না আসলে আমাকে আর উপরে আসা হতো না। কিন্তু এক সেকেন্ড, এইদিকে আবার কারা ফাইট করে ভাই? এই দেখো গাইস, এক হাগলু ইজি বাইক নিয়ে এসেছে আর এক হাগলু জিপ নিয়ে এসেছে, কিন্তু লাইসেন্স নেই কারো কাছে মনে হচ্ছে। হাগলু লাইসেন্স বিনা আমার সামনে কেন এসেছিস? কিন্তু হাগলু তো পালিয়েই গেল। আর এই হাগলু কি ভেন্ডিং মেশিনে গেল নাকি? ভাই দাঁড়াও, আমি এখান থেকে টেলিপোর্ট নিয়ে নিচে যেতে দাও আমাকে, তারপর হাগলুর আমি কি বারোটা বাজাই তাই তোমরা দেখো। রমজান মাস বলে বলতে পারি না, না হলে হাগলুর আমি কি খুলে নিতাম। আমি এই সাইড দিয়ে যাই, আর হাগলু কোন দিকে ভাই? ও কি ভেন্ডিং মেশিনে আসবে না? ভেন্ডিং মেশিনে তো আসেইনি ভাই, কিন্তু ও গেল কোন দিকে? দেখো নিচে এসে ওকে কতক্ষণ খুঁজবো আমি, চারিদিকেই তো দেখছি কিন্তু কোনো দিকেই তো নেই। ওরে ভাই এইদিকে দেখো, না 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 ভাই, কোন রকম টাইম মতো আমি উপরে আসতে পারলাম, না হলে আমারই বারোটা বেজে যেত নিচে। এন্ড এখান থেকে একটু মেডিকিট করে নিয়ে, আর উপরে কিন্তু খেয়াল রাখতে হবে চারিদিকে। আর আরে মেডিনে এ আমার কাছে পকেট মার্কেট রয়েছে ভাই, পকেট মার্কেট থেকে আমি মেডিকিট টিট অনেক কিছু এখান থেকে বাজার ঘাট সবকিছু করে নিই। এন্ড এখান থেকে আমরা সুপার মেডিফেডি অনেক কিছুই কিনেছি। এন্ড এখান থেকে আরেকটা মেডিয়ার এইটা ফ্রি জিনিস তো নিতেই হবে। আর এবার আমরা একটু এখান থেকে মেডিকিট করে নিই। এন্ড এই সাইড দিয়ে যে হাগলুগুলো আমাকে মারছিল তাদের আমি এবার, এ এখানে আবার কারা নামে? আর ওই দেখো ভাই গাছের গোড়ায় লুকিয়ে রয়েছে, আমি পিছনে রয়েছি হাগলু। এই দেখো হাগলুকে এখানে দুটোকেই দিয়েছি আমি, এন্ড দুটোকে এখান থেকে আগে আমি ফিনিশ করে নিই। এন্ড এখানে হাগলু এই রে ফিনিশ হয়ে গেল। আর এরে এইদিকে এই হাগলু কখন চলে গেল? দাঁড়া হাগলু তুই, আরে ভাই আমার হাত থেকে বেঁচে যাওয়া অত সহজ না, আমি টেলিপোর্ট লাগিয়ে দিচ্ছি। এখন তোমরা বলবে তুমি ওকে মারার জন্য টেলিপোর্ট লাগাচ্ছ? আরে না ভাই, আমি ড্রপ লুট করার জন্য টেলিপোর্ট লাগিয়েছি, কারণ আমি ড্রপ দেখলে আমার লোভ আর সামলাতে পারি না, এই জন্য আমি ড্রপটাকে লুট করে আসি আগে। আর এই রে আমি ভেবেছিলাম যে এখানে কোনো হাগলু রয়েছে, কিন্তু এ আমাকে আবার কে মারে এই দিক থেকে? কোন দিকে রে ভাই? ভাই আমি বুঝতেই পারি না কোন দিক থেকে আমাকে মারে। গুলওয়ালটা পড়লো বলে, না হলে আর একটা গুলি লাগলেই এইখানে আমার বারোটা বেজে যেত। আমি কোন রকম এখান থেকে মেডিকিটটা করে নিই, তারপর আমি কোন দিকে যাব নিজে। এই আমার টেলিপোর্ট তো নষ্ট হয়ে গেছে ভাই, আমি তো পিকের উপরে আর যেতে পারবো না। কিন্তু দশটা কিল আমি কি করে কমপ্লিট করব? দাঁড়াও ভাই, দশটা কিল কি করে কমপ্লিট করি তাই দেখো। এ রে ভাই এইদিকে কখন গেল?
এই এটা অন্য হাগলু, আমাকে ওইখান থেকে মেরে তুই কি করে বাঁচবি? দাঁড়া আমি তোর বারোটা বাজাচ্ছি কোন রকম একটু। আরে ভাই পিছন থেকে আবার কে মারে আমাকে? মারিস না, কোন রকম আমাকে ঢুকতে দে একবার। এন্ড টেলিপোর্ট লাগিয়েছি এইদিকে, আর হাগলু ওরে ভাই এইখানে আবার উকং সেজে রয়েছে ভাই, কিন্তু উকং মুকং সব ফাটিয়ে দেবো। এই আরে ভাই রে ভাই, না না না, কোন রকম এই সাইড দিয়ে আমি চলে যাই। আরে ভাই এইটা আবার কে? না ভাই তুই কোন রকম ওইদিকে যা, আমি এইদিকে যাই। এন্ড এই দিক থেকে আমি নিচে যাই আগে, না হলে আমার এইখানে বারোটা সত্যিই বেজে যাবে। আরে ভাই এই দিক থেকে আবার কে মারে? ভাই কোন রকম টেলিপোর্ট ছিল বলে আমি বেঁচে গেলাম। এন্ড এইখানে বসে আমি মেডিকিটটা খেয়ে নিই, তারপর আমি উপরে তো আমার যাওয়াই লাগবে, এখান থেকে আমি অ্যামোটা তুলে নিই। এন্ড অ্যামোটা তুলে এবার আমি উপরে যাই, দেখি উপরে কেউ আসে বলে তো আমার মনে হয় না। না ভাই কেউ নেই। আরে ভাই নেই মানে কি, এটা কুমড়ো হাগলু উপরে দাঁড়িয়ে রয়েছে। এ রে হাগলু আমাকে মারা অত সোজা? দাঁড়াও হাগলুকে, এ রে ভাই আবার ওর হাগলু টিমমেট এসেছে, এইটাকেও মেরে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এন্ড এ রে এদিক থেকে আর এক হাগলু যাচ্ছে তো, দাঁড়া হাগলু তুই আমার সাথে পাঙ্গা নিয়ে ওইদিকে কি করে যাবি? কিন্তু গাইজ এইখানে কিন্তু তোমার আড়াইশো গ্রামের ঘিনুটা মানে ব্রেনটা কাজে লাগাতে হবে, আর সেটা হচ্ছে হাগলুকে রেখেই এই সাইড দিয়ে পালিয়ে যেতে হবে, না হলে লাস্টে আমিই জোনে ঢুকতে পারবো না আর হাগলু গিয়ে বইয়া করবে, আর সেটা তো আমি হতে দিতে পারি না। সেই জন্য এ এখানে আবার গাড়ি কেন রে ভাই? এখানে কোনো হাগলু রয়েছে নাকি? না ভাই এইখানে তো কোনো হাগলুই নেই, কিন্তু আমাকে তো এখন জোনে ঢোকাই লাগবে। কিন্তু হাগলুরা তোমরা এখনো যারা ভিডিওতে লাইক দাওনি ফটাক করে একটা লাইক করে দাও, না হলে হাগলুরা কাল সকালে উঠে কিন্তু তোমরা একটা জিনিস খুঁজে পাবে না, সেটা কি আমি বলবো না আজকে ভাই। এখন এই সাইড দিয়ে আমরা যাই, পিকের ভিতরেই যাব, কারণ আমাদের নটা কিল কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর আমাদের এখন দশটা কিল লাগবেই লাগবে। এন্ড পিকের এই ঘরে ঢোকার আগে মনে করে টেলিপোর্টটা লাগিয়ে তারপর ঢুকবে আমার মতো, না হলে তোমারও কিন্তু এখানে অন্য রকমের ব্যবস্থা করে দেবে হাগলুরা মিলে। এন্ড এখানে হাগলু তো থাকার কথা ছিল, কিন্তু এখানে নেই কেন রে ভাই? এই দেখো এইখানে কাকে ফিনিশ করেছে এক্ষুনি। হাগলু তুই দাঁড়া, আমার সাথে পাঙ্গা নিবি না। এই রে আরে ভাই কোন রকম, আরে ভাই সোনিয়া অন হয়ে গেছে, কিন্তু আমি এখানে কেন আসলাম ভাই? হাগলু তো এমনিই ডাউন হয়ে গেছে, আর ওইখানেও দিমিত্রি চালিয়েছে আবার। হাগলুকে এখান থেকে আগে ফিনিশ করে দিই, না হলে আমাকে এই পিছন থেকে মারবে। এন্ড এখন আমাকে জোনে ঢুকতে হবে, কিন্তু তার আগে একটা ভালো জায়গা, সেফ জায়গা দেখি সেইখানে বসে আমাকে মেডিকিট করা লাগবে। না না এইখানে বসা যাবে না, সামনের এই দেয়ালে গিয়ে বসতে হবে ভাই। এখানে বসে আমি হালকা করে একটু মেডিকিট করে নিই আগে, না হলে হাগলু, আরে ভাই এদিকে আবার গাড়ি নিয়ে কে ঘোরে? এদিকে ওদিকে চারিদিকে শুধু হাগলু আর হাগলু। কিন্তু ভাই আমাদের তো দশ কিল হয়ে গেছে, তাই বলে তোমরা কি ভাবছো দশ কিল হয়ে গেছে বলে আমি ইচ্ছা করে মরে যাব? না ভাই অত সহজ না, বইয়াটা আমাকে করতে দাও। কিন্তু এক সেকেন্ড ভাই, আমার সাইড থেকে কে যেন স্নাইপার চালায়, আমি বুঝতেই পারি না কোন দিকে কোন দিকে রয়েছে ভাই, আমি তো দেখতেও পাই না তাকে কোন দিকে। ভাই আমার মতো হাগলু ট্রিক্স লাগিয়ে উপরে টুপরে উঠে স্নাইপার চালায় না তো? গাইজ এমন মনে হচ্ছে ঠিক যেন আমার দশ মিটার রেঞ্জের মধ্যেই রয়েছে, কিন্তু ওইদিকে দেখো পুষ্পা দিয়ে একজন উড়িয়ে দিয়েছে আরেক হাগলুকে, আর এইদিকে নেই তো কোনো দিকে। আরে ভাই এই তো সেই হাগলু, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচুং ফুচুং করে স্নাইপার চালায়।
আরে হাগলু আমার কাছে লঞ্চার রয়েছে, কিন্তু কোন জায়গায় মারলাম প্রথম লঞ্চারটা? হাগলু এই দেখো লঞ্চারের সামনে তুই গুলুয়াল কেন মারলি? এই রে চুয়াল্লিশ খেয়েছে, আর এইখান থেকে দাঁড়া। আরে ভাই আর একটু আগে মারতে হতো কিন্তু। আরে ভাই আর একটা দিলেই আমি এইখানে শুয়ে পড়বো। এই সাইড দিয়ে আমি আগে জোনের মধ্যে ঢুকে যাই। এই একটা গুলুয়াল মারলাম, ওই হাগলুকে মেরে দিয়েছে অন্য কেউ। আমি এখন নিশ্চিন্তায় এখানে একটু মেডিকেট কর। গাইস তোমরা অনেকেই বলো যে র্যান্ডম টিমমেট নিয়ে নাকি র্যাঙ্ক পুশ করা যায় না, কি করে র্যাঙ্ক পুশ করতে হয় র্যান্ডম টিমমেটের সাথে সেইটা তোমরা দেখো। আর এখানে বুলুজন দেখে আরে ভাই আমাদের হাগলু ট্রিক্স ফেল হয়ে গেল। কিন্তু হাগলু ট্রিক যদি কোনো সময় এরকম ফেল হয়ে যায় তাহলে তোমরা কি করবে সেটাও তোমাদের দেখে রাখা দরকার। এখান থেকে আমরা হালকা করে একটা টু শটার পেয়েছি, মানে আমাদের দুই বিচি, এন্ড এটা নিয়ে আমরা সামনে একটা ভালো গান পেলেই হয়। আর তার মধ্যেই দেখি আমার সেই হাগলু টিমমেট কার সাথে যেন মারামারি শুরু করে দিয়েছে। এন্ড ও কি ওর সঙ্গে পারবে নাকি আমার যাওয়াই লাগবে? পরে আমি বুঝতে পারি আমার টিমমেট হাগলু ওই হাগলুকে খেয়ে ফেলেছে। কিন্তু তখনই আমি এইদিকে এসে একটা হালকা হাগলুকে দেখতে পাই। হাগলু আমাকে এখানে দিয়েছিল প্রায়, কিন্তু ভাই কোন রকম হাগলুকে ডাউন করে দিয়েছি। কিন্তু তোমরা এখন আমার কাছে জিজ্ঞেস করবে ভাই হালকা হাগলু কি আর পাতলা হাগলু কি? ভাই হালকা পাতলা সবই হাগলু। এখানে ফিনিশ করে দিলাম এটাকে। কিন্তু ভাই র্যান্ডম টিমমেটের সাথে খেললে এ একটা ঝামেলা। হাগলুকে ফিনিশ করলাম আমি, আর লুট করবে আমার ওই হাগলু গিয়ে। এরে ভাই কে মারে আবার কোন দিক থেকে মারে? মার হাগলুকে মার, আমার লুটগুলো কেন করতে গেল আগে আগে? কিন্তু না ভাই এখন র্যাঙ্ক পুশ করতে হলে হাগলুকে তো বাঁচাতেই হবে। এন্ড হাগলুকে বাঁচাবো তো আমি, আমি হাগলু ট্রিক্স লাগিয়ে হাগলুকে বাঁচাবো। ও তো আর জানে না যে এইখানে কে এসেছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে ফ্যাক্টরি কিং এর সাথে নেমেছে, কিন্তু হাগলু জানে না। কিন্তু ও ভেবেছে কোনো র্যান্ডম টিমমেট হবে, কিন্তু ও তো আর জানে না আমি আসল ফ্যাক্টরির কিং। আর ওই দেখো ওই এর ভাই আমাকে এইখানে মারিস না তোরা কেউ, কোন রকম ওদের ওদের গুলো বলে এই নে হাগলুকে এই নে। আরে সোনিয়া অন হয়ে গেছে, কিন্তু এদিক থেকে আবার কে মারে আমাকে? ভাই কোন জায়গা থেকে মারলো রে? আমি তো সেটাই বুঝতে পারলাম না। অন্য কেউ হাগলু ট্রিক্স লাগিয়ে, আরে না ওই দেখো নিচে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে। দাঁড়া হাগলু, এই না রে হাগলু ডাউন হয়ে গেছে। আর এই দিক থেকে কোন হাগলু এসে আমারও খুলি নিয়েছে ভাই খুলি। কিন্তু একই রে ভাই এই হাগলু এইখানে বসে রয়েছে কেন? ভাই হাগলু তো নেট ঠিক আছে। আচ্ছা তুই রিভাইভ দে হাগলু, আগে এইখান থেকে আমি রিভাইভটা হয়ে নি, তারপর দেখাচ্ছি হাগলুদেরকে আমি মজাটা। এন্ড নামবো কোন জায়গায় ভাই? আচ্ছা আমি পিকের ছাদে যাওয়ার চেষ্টা করি, যদি যেতে পারি পিকের ছাদে তাহলে এই পি নাইনটি দিয়ে সব কটা হাগলুর আমি মাথা ফাটিয়ে ফেলবো একদম। কিন্তু ছাদে তো যেতে পারবো না মনে হচ্ছে ভাই, কোন রকম এই সাইডে নামি, তারপরই তোমরা দেখো যে কটা হাগলুরই এখান থেকে আমি বারোটা বাজাই। এন্ড ভাই এইখান থেকে কিছু হালকা একটু গান টান পেয়ে যাবো নাকি আমি? আরে ভাই এর মধ্যে তো চেটে পুটে লুট করা কিছুই নেই ভাই। এন্ড এইদিকে কোনো হাগলু নেই তো ভাই, পিকের মধ্যে কোনো হাগলু যদি, রে ভাই হাগলু নাই কেন হাগলি এই নে। আরে ভাই কোন রকম স্কোপ অন করে সোনিয়া অন হয়ে গেছে। এন্ড এরে আবার এখানে কি লাগিয়েছে ভাই? দিমিত্রি আর করো না, এই নে আমার সামনে নেমো না। এরে ভাই এ আবার কোথা থেকে এলো রে ভাই? ডাউন হয় না কেন রে ভাই? কোন রকম রিলোড this না ভাই। ডাউন হয়েছে এটা, আর এইটাকেও আমি আগে ফিনিশ করে নিই এখান থেকে। এন্ড হালকা করে এখান থেকে আমি আগে মেডিকিট করে নিই, তারপর হবে অন্য কথা। এন্ড ভাই হাগলুকে রিভাইভ দিতে হবে তো আগে। এরপর গাইজ আমি টিমমেটকে সাকসেসফুলি রিভাইভ তো করে দিই, কিন্তু আমার মনে হয় যে এখানে কোনো হাগলু এসে গেছে। ভাই টিম যদি পুরো থাকে তাহলে আমি কি করব জানি না, কিন্তু যদি কোনো হাগলু একা আসে তার আমি খোপড়িটা খুলে হাতে ধরিয়ে দেবো আজকে। কোন রকম মেডি তো আমি করে ফেলেছি, কোনো ব্যাপার নেই। এন্ড আমাদের কাছে একটা একদম মানে বাইন্দি ফেলা ক্যারেক্টার আছে, তার মানে এইটা ছুড়ে মারবো আর হাগলুদের ক্যারেক্টার স্কিল মিস্কিল হাত পা বাইন্দি মার চালাবো আজকে ভাই। হাগলুরা কোন দিকে? এরে ভাই এইদিকে সামনে ভাই একা রয়েছে নাকি স্কোয়াড রয়েছে কি জানি, একাই রয়েছে ভাই। ওই দেখো আমাকে দেখে, এরে ভাই এটা আবার কে ভাই? ও আমাকে দেখতে পাইনি, কিন্তু এখন কি করবি? আরে কি করবি বলেছি আর আমাকেই দিয়েছে এইখানে ভাই। ফিনিশ করে দে তাড়াতাড়ি। সবকটা হাগলুকে আমি চিনে রেখেছি। হাগলু তোরা আমাকে একবার রিভাইভ দিয়ে নামা, তারপর দেখাচ্ছি ওই হাগলুদের আমি মজা, স্কোয়াড নিয়ে আমাকে মারার মজাটা আমি দেখাবো। কিন্তু আমার এই হাগলু, ওরে ভাই হাগলু তো বিশাল প্লেয়ার, খুদের কি, ওরে ভাই এক তো নিজে মরবে নাকি? না রে আমার হাগলু টিমমেট এইটা কিরকম মাইর দিচ্ছে তাই দেখো তোমরা। আর এই হাগলুকে মারতে পারবে না কি ভাই? একশো একের তো দিয়েছে। এন্ড ভাই এটাকে, ওরে এ মনে হয় এইখানেই মরবে না রে ভাই। এই দেখো হেড আর হেড। আমি র্যান্ডম টিমমেটের সাথে খেলি তাই কি আমার বিশাল প্লেয়ার পড়ে, মানে বিশাল ভালো প্লেয়ার পড়ে আর কি। আর এরই সাথে সাথে রিভাইভ তো আমি পেয়ে গেলাম, কিন্তু নামবো কোন জায়গায় ভাই? ফ্যাক্টরির উপরে নেমে এবার হাগলু ট্রিক্স লাগিয়ে এইখানে কটা কিল আমি করি তাই দেখো। এন্ড ভাই আমার ওই হাগলু টিমমেটের খেলা দেখে আমি ভাবছিলাম যে ও আমার থেকে বেশি কিল করবে হয়তো, কিন্তু লাস্টে গিয়ে তোমরা দেখো ও আর কটা কিল করবে, তার ডবল কিল থাকবে আমার আজকে। আমি গ্যারান্টি দিলাম ভাই, ছোট্ট গ্যারান্টি দিলাম। আর এইখানে হাগলুরা রয়েছে কিন্তু কোন দিকে? ওই দেখো ওইদিকে এক হাগলু, এই নে পি নাইনটি খা। কিন্তু না ভাই আমি ড্রপটাকে লুট করে আসি। এরে ভাই এখানে এক হাগলু না হাগলি, এই নে পুরো দিয়েছি একে। আর এখান থেকে একে পুরো ফিনিশ করে এর থেকে লুট নিয়ে উপরে যাব। আরে মরে না কেন তাড়াতাড়ি? এন্ড এখান থেকে ফটাফট লুটফুট করে নিয়ে আমি সোজা উপরে। এন্ড হাগলু কোন দিকে? এখানে নিচে একটা এ দে প্যাক করে নিয়েছে, কিন্তু প্যাক করে আমার হাত থেকে বাঁচা যায় না অত সহজে। এন্ড এইদিকে ওইদিকে চারিদিকে আর নেই তো ভাই। ওই দেখো ওইখানে আর এক হাগলু এসেছে। আর এইদিকে কি করিস তুই? এটাকে পুরো এখান থেকে আগে ফিনিশ করে নিই আমি। এন্ড এদিকে প্যাক ভেঙেছে, দাঁড়া প্যাক, আরে একে তো কেউ অন্য কে ফিনিশ করে দিল। এন্ড গাইস ঠিক তখনই আমি দেখতে পাই যে গুলোয়ালের প্যাকের মধ্যে আর এক হাগলু, আরে আমাকে দেখে ফেলেছিল।
কিন্তু দেখে ফেললে কোনো কাজ হবে না। হাগলুকে তো আমি দিয়েছি ডাউন করে। এন্ড ভাই আমি বাদে আর যে তিনজন আমার টিমমেট হাগলু রয়েছে ওরা কিন্তু রিয়েল লাইফ ফ্রেন্ড, ওরা কথা বলছিল কিন্তু আমি কোনো কথা বলিনি, যদি ওরা হাগলুকে চিনতে পারে। আরে আমি নিচে কেন আসলাম, একদম আমার সামনে একটা হাগলু নেমেছিল, কিন্তু কিচ্ছুই করার নেই ভাই। নিচে যখন আমরা চলে এসেছি এখন আর আমাদের কিছুই করার নেই। এন্ড আমার হাগলু টিমমেট একটা তো পটল তুলেছে, আর দুটো পটল তোলার মুখোমুখি পটল খেতে গিয়ে বসে রয়েছে। এখন আমি এইখানে ওদের ভরসা। দেখো আর একজন পটল অলরেডি তুলে ফেলেছে, আর একজন বেঁচে রয়েছে আর আমি রয়েছি। এখন আমি কি রিভাইভ দিতে পারবো ভাই? আমার কাছে ছয়শো টোকেন রয়েছে, কিন্তু নিচে তো বিশাল ভিড়। মানে ওই দেখো ভেন্ডিং মেশিনের ওইখানে একটা হাগলু, আর আমি তার আগেই টেলিপোর্ট ছেড়ে ভুলটা করলাম ভাই এখানে। কিন্তু একে কি আমি ডাউন করতে পারবো ভাই? একে ডাউন করতে পারলেই হয়ে যাবে। আরে এই নে, এই রে হাগলুকে ডাউন করে ফেলেছি। এন্ড হাগলুকে ফিনিশ করে আমি রিভাইভটা আগে দিয়ে দিই। এখান থেকে যাবো সোজা গিয়ে রিভাইভ দিয়ে। আরে না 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 ভাই, আমি রিভাইভ দিতে গেলে মরতাম, কিন্তু এইখানে কে নামে রে আমার মাথার উপরে? আরে ভাই জোনও চলে আসছে এইদিকে, আর এইখান থেকে আমার মেডিকিটও নেই আমার কাছে। এখন আমি কি করতে পারি? ও আমার কাছে পকেট মার্কেট রয়েছে, এখান থেকে ফটাফট আমি সুপার মেডি দুটো কিনে নেবো, না একটাই কিনে নিলাম এন্ড আর একটা কিনে নিই ভাই। সুপার মেডি পেয়ে গেছি। এন্ড কোন রকম এখান থেকে সুপার মেডি করে তো আমি নামবো কোন দিক থেকে? এখন এই হাগলু তিন টিমমেট আমাকে গালাগালি করবে ভাই, কিন্তু গালাগালি না, লাস্টে ওরা কি বলেছিল তোমাদেরকে আমি শোনাবো। লাস্টে ওরা বলেছিল, খুব ভালো কথাই বলেছিল। এখন আমি জোনে যাই আগে, তারপর হবে অন্য কথা। এন্ড টেলিপোর্ট লাগিয়ে এখান থেকে সোজা চলে যাবো একদম জোনের বাইরে, মানে বাইরে না ভেতরে যাব, না হলে এরা গালাগালি দেবে, আমি সেটা শুনতেই পারবো না। না ভাই, তারা তিনজন খুব ভালো ছেলে, তারা হচ্ছে রমজান মাসে গালাগালি করে না। এরে ভাই এখানে আমি জোনের ভিতরে কি করে ঢুকবো ভাই? কোন রকম এদিক থেকে আমাকে দেখিস না একটা গোলওয়াল ভাই আমাকে দেখে ফেলেছে, কিন্তু কিচ্ছু করার নেই। এখন পুরো প্যাক করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই আমার হাতে। এন্ড প্যাক করে ফেলেছি। আরে গ্রেনেড ঢুকে গেছে রে ভাই আমার ভিতরে।
ভালো খেলছে, ভালো খেলছে,
কি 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 আরেকবার বলুন।
ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে।
অল রাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের অষ্টানব্বই নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর না ভালো লেগে থাকলেও লাইকটা করে দিও, না হলে ওই বললাম না কি একটা খুঁজে পাবে না কাল সকালে, সত্যি হয়ে যাবে কিন্তু সেটা। এন্ড গাইজ আজকে একটা কমেন্ট করে দিও, ভালো খারাপ যা মন চাই তুমি তাই লিখতে পারো। কিছু যদি লেখা না পাও তুমি তাহলে নাইস ভিডিওটা লিখতেই পারো, তাহলে আমি একটু খুশি হয়ে যাব। আর তাছাড়া তোমার লেভেলটাও জানিয়ে যেও, আমিও দেখবো কে কোন লেভেলের পড়ো। এন্ড গাইজ এর আগের ভিডিওতে আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে হাগলু ট্রিক্সের হান্ড্রেড নাম্বার এপিসোডে তোমরা স্পেশাল কিছু দেখতে চাও কিনা, কিন্তু সেই নিয়ে তোমরা কিছু কমেন্টই করোনি ভাই। ভাই এটা কোনো কথা ভাই? আমি তোমাদের কাছে একটা জিনিস জানতে চাইলাম আর তোমরা সেই জিনিসটা আমাকে বললেই না, এটা তো হয় না ভাই। অবশ্যই আজকের ভিডিওতে তোমরা আমাকে জানাবে যে হাগলু ট্রিক্সের হান্ড্রেড নাম্বার এপিসোডে তোমরা স্পেশাল কোনো জিনিস দেখতে চাও কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে সেই জিনিসটা করার হাগলু ট্রিক্সের হান্ড্রেড নাম্বার এপিসোডে। এন্ড ভাই, তোমার কোনো হাগলু টিমমেটকে বা ফ্রেন্ডকে তুমি যদি আরো বড় হাগলু বানিয়ে দিতে চাও, তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকে আরো বড় হাগলু বানিয়ে দিও। এন্ড ভাই, তুমি যদি হাগলু ট্রিক্সের আগের সমস্ত এপিসোড মিস করে থাকো বা না দেখে থাকো, তাহলে তুমি অনেক বেশি টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। গ্যারান্টি দিচ্ছি তোমরা টিপস এন্ড ট্রিকের সাথে প্রচুর পরিমাণ মজাও পাবে। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।